বিশাল আকাশ আমাকে উদার হতে শিখিয়েছে, আনন্দ ভবন আমাকে করেছে স্থির।
না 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 বলো না, তুমি আমার আমি তোমার।
Thank you.
আমি ভালোবাসার আলেকজান্ডার, আমি ভালোবাসার আলেকজান্ডার, তোমাকে আমি জয় করেছি।
Thank you.
এই কবিতার বই এটুকু শেখা যাবে যে কিভাবে প্রেমকে পবিত্র রাখা যায়, কিভাবে প্রেমের প্রতি শ্রদ্ধা বাড়ানো যায়। কোনো রাজ্য জয়ের জন্য নয়, রাজত্ব পাবার জন্য নয়। আমি যুদ্ধ করেছি, সংগ্রাম করেছি, গড়িয়েছি বিপ্লব, শুধু তোমাকে পাবার জন্য। তা আমার এই কবিতার বইটি একটি সুন্দর, আমি বলবো ভালোবাসার প্রেমের কবিতা। প্রেম কিন্তু শাশ্বত এবং পবিত্র, এখানে নোংরামি কিছু নেই। এটা আমি আগেও বলেছিলাম, জাস্ট একটি ইন্টারভিউতে আমি বলেছিলাম যে আমি ভালোবাসার আলেকজান্ডার। তো এটাতে ভালোবাসার আলেকজান্ডার যে কবিতাটা আমি দেখাচ্ছি, যে দেখেন যে ভালোবাসার আলেকজান্ডার, ভালোবাসার আলেকজান্ডার কবিতাটা আমি একটু পড়ছি। আমি ভালোবাসার আলেকজান্ডার, তোমাকে আমি জয় করেছি।
Thank you.
আপনার বইয়ে আসলে এমন কোনো মেসেজ আছে যে মেসেজটি আসলে ভালোবাসার মানুষদের জীবন পাল্টে দিতে পারে?
ওই যে আমি প্রথমেই বলছি, আপনি কিভাবে নিলেন, আপনি কিভাবে সুখ আহরণ করেন, আপনি কিভাবে শিখবেন। এটুকু বলছি যে জীবন পাল্টাতে পারে, ধরেন ভালোবাসার জন্য মানুষ কি না করতে পারে। আমি যেমন বলছি আমি ভালোবাসার আলেকজান্ডার, আলেকজান্ডার অনেক দেশ জয় করেছে। তা আমাকে তিশাকে পাওয়ার জন্য অনেক যুদ্ধ করতে হয়েছে, যেটা আপনারা হয়তো জানেন। তো সত্যিকার যদি ভালোবাসা হয়, ভালোবাসা থাকে, কারোর প্রতি সেই পবিত্র মন থাকে, তা এই বই পড়লে সেইটুকু আমি মনে করি তারা উপলব্ধি করতে পারবে। কোনো রাজ্য জয়ের জন্য নয়, রাজত্ব পাবার জন্য নয়। আমি যুদ্ধ করেছি, সংগ্রাম করেছি, গড়িয়েছি বিপ্লব, শুধু তোমাকে পাবার জন্য। হাজারো প্রতিকূলতা পেরিয়ে এসে জীবনের ঝুঁকিকে করেছি তুচ্ছ, শত বাধার মুখে আমি থেমে যাইনি, শুধু তোমাকে পাওয়ার জন্য অবিরত যুদ্ধ করেছি আমি। তোমাকে পাওয়ার অদম্য আকাঙ্ক্ষা আমাকে আলেকজান্ডার করেছে। হ্যাঁ,
আমার ভবিষ্যৎ যেটা ইচ্ছা, যেটা আমি আমার অনেকে আমাকে গতকালকেও একজন জিজ্ঞেস করেছিল যে জন্মদিনের উইশ কি, ইচ্ছা কি। তো আমার যেটা ইচ্ছা, আমার জন্মদিনে যেটা আমি চাইবো সেটা অবশ্যই আমি আমার আল্লাহর কাছেই চেয়েছি। এটা আমি পাবলিকলি কাউকে আসলে বলতে চাই না। তবুও আপনি জিজ্ঞেস করছেন যে আমার ভবিষ্যৎ পরিকল্পনা কি, সেটা নিয়ে যদি একটু ছোট করে বলি যে আমার ইচ্ছা আছে ভবিষ্যতে একজন লয়ার হব। অনেকে হয়তো উদ্যোক্তা হচ্ছেন, অনেকে অনেক ধরনের কাজ করছেন, অনলাইনে অনেক কাজের সাথে যুক্ত আছেন, সেটা খুবই ভালো, যার যার ব্যক্তিগত বিষয়। কিন্তু আমার ইচ্ছা আছে ভবিষ্যতে একজন লয়ার হওয়ার।
একটু বাস, বেশি নড়ো না, ট্রাই করো, ট্রাই করো, কারণ সুতা রাখার জন্য।
ওকে,
রাজা রানী।
আমরা ওই যে বললাম বৈষয়িক বিষয়টা আসলে সামনে আনতে চাচ্ছি না।
ওই শোনো, না না আমি বলি কি, আমি উত্তর দিচ্ছি একটা, কি পেয়েছে সবার সামনে।
কি গিফট দিয়েছে? হ্যাঁ, আপনি এগিয়ে আসেন।
হ্যাঁ, আজব, আমার সবার সামনে আমি বললাম যে আমি গিফটও দিলাম যে আমার অনেক এই প্রচেষ্টার যে ফল, ভালোবাসার যে পরিশ্রম বলেন, সফলতা বলেন, সেই কবিতার বইটি আমি ওকে দিয়েছি আজকে।
তা অনেকে বলে আপনি ১ কোটি টাকা দামের গাড়ি দিয়েছেন।
হ্যাঁ,
কতটুকু?
সত্য হতে পারে যদি আপনারা আমাকে টাকা দিয়ে থাকেন সবাই, তো সত্য।